হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টার তোমাদের মাইনর হিস্ট্রি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। তোমাদের ইউজি অর্থাৎ under graduate programme in history তোমাদের রয়েছে ancient Indian history up to 550 CE, অর্থাৎ 550 খ্রিস্টাব্দ পর্যন্ত তোমাদের যে ইতিহাস রয়েছে একদম এনশিয়েন্ট ইন্ডিয়া থেকে সেই ইতিহাস তোমাদের পড়তে হবে। অর্থাৎ বিশাল বড় লেন্দি একটা সিলেবাস, এখান থেকে কি কি সাজেশনস হবে, কি কি পড়তে হবে না পড়তে হবে সেই নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। চলো আজকে জেনে নেই কি কি সিলেবাস, কটা ইউনিট থাকছে তোমাদের মোট এবং কি কিভাবে পড়তে হবে, কত কত মার্কসের তোমরা পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তো থাকে আমাদের পুরো 999 রুপিস পুরো ছটা সাবজেক্টের, কিন্তু আমরা কিন্তু এখন এটাও নিচ্ছি না, আমরা নিচ্ছি শুধুমাত্র 199 রুপিস পুরো 6 মাসের কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো জেনে নেই আমাদের ইউনিট ওয়ানে কি কি পড়তে হবে। Sources and approaches of ancient Indian history, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনার কোন কোন উপাদানগুলো রয়েছে এবং কোন কোন থিঙ্কিংগুলো রয়েছে সেগুলো আমরা পড়বো। বিশেষ করে লিটারারি সোর্স, আর্কিওলজিক্যাল সোর্স এগুলো কিন্তু আমরা পড়বো। ফরেন অ্যাকাউন্ট সম্পর্কে আমরা জানবো, ইন্ডিজেনাস লিটারারি সোর্স সম্পর্কে আমরা পড়বো। ইউনিট নাম্বার 2 থেকে আমরা পড়বো হারাপ্পান সিভিলাইজেশন, তার origin, extent, features and decline, অর্থাৎ হরপ্পা সভ্যতার উৎপত্তি, তার বিস্তার, তার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো এবং হরপ্পা সভ্যতার পতনের কারণ এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিচার্সের মধ্যে আমরা বলতে পারি টাউন প্ল্যানিং এর কথা আমরা পড়বো অবশ্যই। টাউন প্ল্যানিং এর মধ্যে তোমার রাস্তাঘাট জানবো আমরা, হচ্ছে ড্রেনেজ সিস্টেম জানবো আমরা, ঘরবাড়ির ব্যবস্থা কেমন ছিল, স্নানাগার কেমন ছিল, শস্যাগার কেমন ছিল, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আমরা কিন্তু জানবো। আর এক্সটেন্ট বিস্তারের মধ্যে হরপ্পার কোন কোন সাইটগুলো পাওয়া গেছিল, যেমন ধোলাবিরা থেকে শুরু করে আমরা বিভিন্ন সাইটসগুলো যেগুলো যেগুলো পাই সেগুলোর বিস্তার কতটা ছিল, হরপ্পা সভ্যতা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কতটা বিস্তৃতি ছিল, সেই সমস্ত জিনিসগুলোর ব্যাপারেও কিন্তু আমরা জানবো এই ইউনিটে ধীরে ধীরে। ইউনিট নাম্বার 3 থাকছে বৈদিক সিভিলাইজেশন মানে বৈদিক সভ্যতা। এখানে হচ্ছে Vedic economy, then polity, then society and religion, religious protest movements, Jainism and Buddhism. অর্থাৎ এখানে তুমি পড়ছো বৈদিক সভ্যতা, বৈদিক যুগের অর্থনীতি, বৈদিক যুগের রাজনীতি, সোসাইটি মানে সমাজ ব্যবস্থা এবং ধর্মীয় ব্যবস্থা। রিলিজিয়াস প্রোটেস্ট মুভমেন্ট বলতে ধর্মীয় সংস্কার আন্দোলন, বিশেষ করে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা কিন্তু পড়বো এই 3 নম্বর ইউনিটে। নেক্সট ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 4-এ আমরা পড়বো রাইজ অফ অ্যান তোমার এম্পায়ার, Centered on Magadha. 16 Mahajanapadas, emergence of Mauryan Empire, Chandragupta Maurya, Ashoka, administration and fall of the Mauryans. অর্থাৎ এখানে আমরা পড়ব মগধ সাম্রাজ্যবাদের উত্থানের কারণ, ষোড়শ মহাজনপদ এবং মৌর্য সাম্রাজ্যের মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য, সম্রাট অশোক, তার অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থা অর্থাৎ শাসন ব্যবস্থা এবং মৌর্য সাম্রাজ্যের পতনের যে কারণ বা কি করে মৌর্য সাম্রাজ্য পতন হলো, এই নিয়েও কিন্তু আমরা পড়বো এই ইউনিটে। ইউনিট নাম্বার 5 যেটা একদম সর্বশেষ ইউনিট, এই ইউনিট নাম্বার 5 থেকে তোমরা পড়ো পোস্ট মৌরিয়ান পিরিয়ড, অর্থাৎ পরবর্তী মৌর্য যুগ। এখানে সাতবাহন পড়বা, কুষাণ পড়বা, Indo Roman trade, age of the Guptas, development of the Gupta empire, art, literature and administration. অর্থাৎ গুপ্তদের যে শাসন ব্যবস্থা সেই সম্পর্কে তো তোমরা পড়বেই, এখানে আর্ট, লিটারেচার অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারেও কিন্তু পড়বে। তো এই 5টা ইউনিট থেকে তোমাদের পড়তে হবে। 2 নম্বরের সর্বমোট 10টা প্রশ্ন পরীক্ষায় কিন্তু লিখতে হবে 20 নাম্বার। 5 নম্বরে লিখতে হবে 4টে প্রশ্ন, 5 4 20 নাম্বার, এবং 10 নম্বরে লিখতে হবে দুটো প্রশ্ন, 10 দুগুণ 20 নাম্বার। তো স্টুডেন্টস, এই সর্বমোট 60 নম্বরের পরীক্ষা হবে এবং সময় নির্ধারিত সময় কিন্তু 3 ঘন্টা তোমরা পাবে পরীক্ষার জন্য। তো সময় নষ্ট না করে তোমাদের বলবো খুব ভালো করে তোমরা পড়াশোনা করো এবং তোমরা যারা কোনো রকমের হেল্পের প্রয়োজন, কোনো রকম সাহায্যের প্রয়োজন, তো নির্দ্বিধায় আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু ফোন করে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.